আসসালামু আলাইকুম, textile college admission question bank solving ক্লাসে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মেহরান হোসেন, পড়াশোনা করছি বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং 23-24 সেশনে। তো আজকে আমরা হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের বহুপদী টপিক নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। আমাদের বলছে x to the power n plus bx plus c is equal to 0 সমীকরণটির মূল কয়টি? তো এখানে এক্স এর সর্বোচ্চ সহগ হচ্ছে আমাদের এন, তো আমাদের মূল সংখ্যা হবে হচ্ছে এন সংখ্যা। তবে নেক্সট ম্যাথ, কোন দ্বিঘাত সমীকরণের একটি মূল √-5 -1। তো আমরা একটি মূল হচ্ছে এটা, তা অপর মূলটা হবে এটার অনুবন্ধী। তো আমরা আমাদের সমীকরণটার দুইটা মূল পেয়ে গেলাম দ্বিঘাত সমীকরণ। তারপর আমাদের সমীকরণটা হবে এক্স স্কোয়ার মাইনাস মূল দুইটার যোগফল ইন্টু এক্স প্লাস মূল দুইটার গুণফল। তো এটাকে সলভ করলে আমাদের এটা আসতেছে এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর নেক্সট ম্যাথ, এই সমীকরণের মূলদ্বয় আলফা ও বিটা হলে 1 plus alpha by 1 plus beta is equal to 1। তো আমরা সমীকরণটা লিখলাম, লেখার পর হচ্ছে আমাদের আলফা প্লাস বিটা আসতেছে মাইনাস বি বাই এ, এখানে এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, আর আলফা বিটা হচ্ছে সি বাই এ, সি হচ্ছে এইটা আর এ হচ্ছে এইটা। তো আলফা বিটা আসতেছে 7/4 আর আলফা প্লাস বিটা আসতেছে -3/4। তারপর হচ্ছে আমরা এইভাবে সিম্পলিফাই করলে আমাদের অ্যান্সার আসতেছে লাস্টে -3/7। 1 by alpha plus 1 by beta is equal to alpha plus beta by alpha beta. Next math, এত সমীকরণটির একটি মূল অপরটির বর্গ হলে p is equal to 1। তো আমরা সমীকরণটা লিখলাম, তারপরে ধরলাম যে একটি মূল আলফা, তাহলে অপর মূলটি যেহেতু বর্গ বলছে তাহলে আলফা স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি alpha square into alpha is equal to c by a, এই যে সি আমাদের এই এ। তা alpha cube is equal to 1, তারপর alpha cube minus 1 is equal to 0। তারপর আমরা এখানে হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র খাটাবো, তাহলে আমাদের আসতেছে alpha minus 1 into alpha square plus alpha plus 1 is equal to 0। তাহলে আমরা লিখতে পারি হয় alpha minus 1 is equal to 0, alpha is equal to 1। তারপর হচ্ছে আমরা অতএব আলফা স্কোয়ার প্লাস আলফা মানে সমীকরণের মূল দুইটার যোগফল minus b by a, b হচ্ছে পি আর এ হচ্ছে থ্রি। তো এটা আসতেছে আমাদের এখানে আলফার মানটা বসে দেবো 1, তাহলে 1 plus 1 is equal to p এর মান আসতেছে -6। তারপর অথবা alpha square plus alpha plus 1 is equal to 0, alpha square plus alpha is equal to -1। তো এটা তো জানি আমাদের মূলদ্বয়ের যোগফল আসবে আবার minus b by a is equal to -1। তাহলে পি এর মান আসতেছে 3। নেক্সট ম্যাথ, এত এর একটি মূল অপরটির 3 গুণ হলে k is equal to what? আমরা সমীকরণটা লিখলাম, তো একটি মূল ধরলাম আলফা, অপর মূলটি হবে 3 আলফা, যেহেতু 3 গুণ বলছে, তাহলে অতএব 3 alpha into alpha is equal to c by a, c হচ্ছে 4, এ এর মান 3। তারপর এখান থেকে আলফার মান আসবে হচ্ছে প্লাস মাইনাস 2/3। তারপরে হচ্ছে মূলদ্বয়ের যোগফল is equal to minus b by a, এখানে মাইনাসটা নাই কারণ হচ্ছে এখানে বি এর মানটা হচ্ছে মাইনাস কে, তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, তো কে বাই 3, তা 4 alpha is equal to k by 3, আর আলফার মান তো আমরা জানি হচ্ছে plus minus 2/3 into 4 into 3, তাহলে কে এর মান আসছে প্লাস মাইনাস 8, 3টাকে আমরা এই পাশে পাঠাই দিচ্ছি। তারপর নেক্সট ম্যাথ, মূলগুলো গুণোত্তর প্রগমন শ্রেণীভুক্ত হলে এত এর মূলগুলো কি কি? আমরা অপশন চেক করে দেখব যে কোন সেটের মূলগুলো হচ্ছে এই সমীকরণটাকে সিদ্ধ করে। এই ক্ষেত্রে আমরা খেয়াল করব যে অপশনে যদি যেই কয়টা মূলই থাকবে সবগুলাকেই এই সমীকরণকে সিদ্ধ করতে হবে। তো আমরা দেখব যে এই সি নাম্বারটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, সি এর সবগুলো মূলই হচ্ছে এই সমীকরণটাকে সিদ্ধ করে, বাকিগুলোর ক্ষেত্রে তা হয় না। তো আমাদের সি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট ম্যাথ, কোন শর্তে এই সমীকরণের দুটি মূল বাস্তব ও সমান হবে? মুখস্থ উত্তর b square minus 4ac is equal to 0, এটা দ্বিঘাত সমীকরণ। তারপর নেক্সট ম্যাথ, এত এর সমীকরণের মূলদ্বয়ের যোগফল কত? Minus b by a, minus b হচ্ছে 2 আর এ হচ্ছে 3। তো আজকে এতটুকুই। তো আমরা হচ্ছে একটু হচ্ছে যেগুলো হচ্ছে বোর্ডে যেই ম্যাথগুলো আসছে ওগুলো একটু আমরা প্র্যাকটিস করব ভালো মতো, ওগুলা প্র্যাকটিস করলে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এতটুকুই, thanks to all, আসসালামু আলাইকুম।